প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং অকৃত্রিম আন্তরিক ভালোবাসা রইল। বিজেপির রাজ্য সভাপতি প্রায় ফাইনাল হয়ে গিয়েছে, হতে চলেছেন রাজ্যসভার সাংসদ এবং বিজেপির রাজ্য বিজেপির প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্য। তো শমীক ভট্টাচার্য আমরা সবাই জানি তিনি সুবক্তা, তিনি আরএসএসের সুপারিশে রাজ্য বিজেপির সভাপতি হতে চলেছেন এবং তিনি কোনো গোষ্ঠীর নেতা নন। রাজ্যে যে বিভিন্ন গোষ্ঠী রয়েছে, গ্রুপ রয়েছে, দিলীপ ঘোষ গোষ্ঠী, সুকান্ত মজুমদার গোষ্ঠী, শুভেন্দু গোষ্ঠী, কোনো গোষ্ঠীরই তিনি সদস্য নন। একটা সময় তিনি মানে একদম সাইড হয়ে গিয়েছিলেন বিজেপি থেকে। তাকে তো একসময় মিডিয়ায় দেখা গিয়েছিল তিনি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, মানে সাংগঠনিক কোনো দায়িত্ব নেই, কাজ নেই, ঘুরে বেড়াচ্ছেন। সেই একটা সময় ব্রাত্য হয়ে যাওয়া, গুরুত্বহীন হয়ে যাওয়া শমীক ভট্টাচার্যই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে রাজ্য বিজেপির সভাপতির মতো গুরুদায়িত্ব তিনি পেতে চলেছেন। স্বাভাবিকভাবে প্রশ্ন আসছে যে আগামী দু হাজার ছাব্বিশের যে ভোট বৈতরণী, বিজেপিকে পার করে বাজিমাত করতে পারবেন শমীক ভট্টাচার্য? দু হাজার ছাব্বিশ সালে তিনি রাজ্য বিজেপির দায়িত্ব নিয়ে বাজিমাত করতে পারবেন, তৃণমূলকে হারিয়ে বাংলায় বিজেপির সরকার প্রতিষ্ঠা করতে পারবেন? সেটা আজকে আমি বিস্তারিত আলোচনা করব। তার যে কী কী পজিটিভ দিক আছে, তিনি সত্যিই কি পারবেন তৃণমূলের সঙ্গে, তৃণমূলের সঙ্গে কি কি দিক তাকে লড়াই করতে হবে, আমি আরও এ বিষয়ে কয়েকটি video করব, কিন্তু প্রাথমিকভাবে যে দিকগুলো তাকে লড়াই করতে হবে সেগুলোই আমি বলব। বিজেপির সমস্ত গোষ্ঠীর যে নেতাদেরকে তিনি কি একত্রিত করতে পারবেন, যেটা কেন্দ্রীয় নেতৃত্ব মনে করেছেন যে না, সবাইকে নিয়ে চলার মতো একজন লোক দরকার, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, সবাইকে নিয়ে সেই নেতা বিজেপি মনে করেছে শমীক ভট্টাচার্য, তিনি কি পারবেন? প্রশ্ন নম্বর এক, একসঙ্গে চালাতে। প্রশ্ন নম্বর দুই, সায়ন্তন বসু, রাজু ব্যানার্জি, তাদেরকে কি তিনি অ্যাক্টিভ করাতে পারবেন? যদি এই দুটি কাজ তিনি পেরে যান তাহলে বিজেপির কাজ কিন্তু অনেক সহজ হয়ে যাবে। অর্থাৎ দ্বন্দ্ব ভুলে যদি দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী তাদেরকে এক ছত্রছায়া আনতে পারেন, একটা বিজেপির অনেক কাজ সহজ হয়ে যাবে দু হাজার ছাব্বিশের আগে। দুই, সায়ন্তন বসু একসময় যিনি বিজেপির একবার টেলিভিশনে মুখ ছিলেন, রাজু ব্যানার্জি, এই সমস্ত নেতাগুলো যদি অ্যাক্টিভ করতে পারেন তিনি, তারপরে প্রাক্তন সভাপতি বিজেপির তথাগত রায়, তারা যদি আবার সক্রিয় হয়ে ওঠেন, সেটা বিজেপির পক্ষে কিন্তু অনেক পজিটিভ হবে।
এরপর যেটা বলবো, রাজ্যে প্রায় এই মুহূর্তে প্রায় আশি হাজার বুথ রয়েছে। এই আশি হাজার বুথে এখন পর্যন্ত বিজেপির কি বুথের সংগঠন রয়েছে, বুথের সভাপতি রয়েছে? আমার মনে হয় না। রাজ্যের প্রায় আশি হাজার বুথে বুথ কমিটি বা বুথের সভাপতি সমস্ত বুথে রাজ্যের প্রায় আশি হাজার বুথে এখন পর্যন্ত বিজেপির নেই, যেটা আমাদের কাছে খবর আছে। এবার যদি ধরি যে বিজেপি আগামী বিধানসভা নির্বাচনে এই যে দু হাজার ছাব্বিশ সালে আশি হাজার বুথেই কি এজেন্ট দিতে পারবে তাদের? হয়তো একজনকে বুথ সভাপতি করে রেখেছে কিছু বুথে, কিন্তু এজেন্টকে দিতে পারবে? বিজেপি প্রায় তিরিশ শতাংশ বুথে রাজ্যের এজেন্ট বসাতে এখন পর্যন্ত পারবে তার কোনো গ্যারান্টি নেই। মানে সত্তর শতাংশ হয়তো পারতে পারে, কিন্তু তেইশ শতাংশ বুথে রাজ্যের তেইশ শতাংশ বুথ এখনও যে বিজেপি পারবেই, অর্থাৎ সত্তর শতাংশ তারা পারবে ধরে নেওয়া যায়, কিন্তু এখনও যদি আমরা দেখি রাজ্যের তেইশ তিরিশ শতাংশ বুথ হয়তো বিজেপি এজেন্টই দিতে পারবে না। এখনও যা ক্যাপাসিটি রয়েছে তিরিশ শতাংশ বুথে হয়তো বিজেপির এজেন্টই থাকবে না। থাকলো কত? সত্তর শতাংশ এজেন্ট থাকলো তাদের। তাহলে এই তিরিশ শতাংশ জায়গায় বিজেপির ভোট কেমন হবে ভেবে নিন। যদিও আরও সময় আছে, সেটা সময় আসলে আরও আমরা বলতে পারবো, কিন্তু এখন পর্যন্ত এই অবস্থা। যদিও বিজেপির যারা বুথ লেভেলের কর্মী তারা কি মনে করেন এ বিষয়ে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। এরপরে যেটা বলবো যে তৃণমূল কিন্তু বিধানসভা লোকসভা নির্বাচনের আগে তাদের একটা বুথ খরচ বলুন, দেওয়াল লেখা, পোস্টারিং, বিভিন্ন কিছু একটা অর্থ কিন্তু পার্টি নেতৃত্ব থেকে দেয়, যেটা বিজেপিরও দেয়। কিন্তু বিজেপির সেই অর্থ সঠিকভাবে বিতরণ বা ডিস্ট্রিবিউশন হয় কি? একবার সংগঠনে বুথ লেভেলে যারা কর্মী রয়েছে সঠিকভাবে বিতরণ হয় কি, এটা নিয়ে আমার প্রশ্ন থাকলো। যেটা তৃণমূলের কিন্তু বুথ লেভেলে সুন্দরভাবে যে অর্থ আসে সেই অর্থ দেওয়াল লেখার কাজে, রঙের রং তুলির কাজে, কর্মীদের যে যেটা আর কি দেয় নেতৃত্ব থেকে, সেটা কিন্তু বুথ লেভেলেই চলে আসে। আবার এই যে সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে দলের পক্ষে বিজেপির, তাদের কাছে কি ঠিকঠাক মতো অর্থ পৌঁছায় এই যে একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে বা দু হাজার তেইশ সালের নির্বাচনের আগে, নাকি অর্থ আসে সেই অর্থ কিছু ব্যক্তি যারা দায়িত্বে থাকেন তারা তাদের মতো খরচ করে যান, কিন্তু প্রকৃতই যারা সোশ্যাল মিডিয়ায় বিজেপির পক্ষে কথা বলেন ফেসবুকে, ইউটিউবে, তাদের পর্যন্ত কি পৌঁছায়? এগুলো কিন্তু শমীক ভট্টাচার্য যদি সঠিকভাবে না করতে পারেন, মানে এগুলো মানে একবারে জাস্ট একবারে স্মুথলি, তাহলে সেটাও তার দু হাজার ছাব্বিশের নির্বাচনের ঘাটতি দেখা দেবে।
শমীক ভট্টাচার্যকে একটা জিনিসের বিরুদ্ধে সবচেয়ে বেশি লড়াই করতে হবে, যে তৃণমূল বিজেপির যে সেটিং তত্ত্ব, যেটা রাজ্য রাজনীতিতে সব সময় চলে আসছে, যে দিদি মোদির সেটিং, যার জন্য সিবিআই ইডির তদন্ত স্লো হয়ে যায়, তৃণমূলের বড় বড় যারা টপ লিডার তারা তাদের পর্যন্ত সিবিআই ইডি পৌঁছায় না, তাদেরকে গ্রেপ্তার করে না। এই যে দিদি মোদি বা বিজেপি তৃণমূল সেটিং তত্ত্ব রাজ্যে যেটা আছে, যার ফলে মানুষের মধ্যে কিন্তু একটা ধারণা আছে যে এ রাজ্যে বিজেপি কখনোই তৃণমূলকে পরাজিত করতে চায় না, তারা চায় তৃণমূলকে রেখে কেন্দ্রে বিজেপি সরকার থাকবে এবং তৃণমূল হয়তো কিছু বিলে ওয়াকআউট করে, কিছু বিলে ভোট পক্ষে বিপক্ষে কোনো পক্ষেই না দিয়ে বিজেপিকে সহযোগিতা করবে, বা বিজেপির কেন্দ্রের কোনো তেমন সমস্যা হোক তেমন কাজ তৃণমূল করবে না। এটা কিন্তু অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করেন এবং বিজেপিও তেমন তৃণমূলকে এই রাজ্য থেকে সরাবে না। বিশেষ করে আরএসএস কখনোই চাইবে না যে তৃণমূল সরে গিয়ে এই রাজ্যে বামেদের উত্থান হোক, কারণ বামেদের উত্থান ঘটলেই কিন্তু বিজেপির কমে কম কমবে, সংগঠনের শক্তি কমবে, আরএসএসের যে প্রাধান্য কমে যাবে রাজ্যে। তাই আরএসএস কখনোই চাইবে না কিন্তু তৃণমূলকে সরাতে। এই যে একটা কথা মাঠে ময়দানে ছড়িয়ে আছে যে বিজেপি তৃণমূল সেটিং, এই তত্ত্বের মিথ কি তিনি ভাঙতে পারবেন? এরপরে যেটা বলবো, তিনি কবিতা ভালোবাসেন, কবিতা সুন্দরভাবে পাঠ করতে পারেন, তিনি সুবক্তা, তিনি শব্দ চয়ন করেন একবার দুর্দান্ত, তিনি অপশব্দ ব্যবহার করেন না শমীক ভট্টাচার্য। কিন্তু মাঠে ময়দানের যে লড়াইয়ের রাজনীতি, কর্মীদের পাশে দাঁড়ানো, মাঠে ময়দানে গিয়ে লড়াই করা, সংগ্রাম করা, সেগুলো কি শমীক ভট্টাচার্য সেই লড়াই দিতে পারবেন তৃণমূলের সঙ্গে? যদি বলেন যে শমীক ভট্টাচার্যকে আপনি লাস্ট কবে দেখেছেন, ছ মাস এক বছর আগে কোথায় দেখেছেন? কোনো একটা টিভি মিডিয়াতে, কোনো একটা বিতর্কে। কিন্তু কোনো একটা জায়গায় কর্মীরা লড়াই করছে, সংগ্রাম করছে, আন্দোলন করছে, সেইখানে লাস্ট দু তিনটে জায়গা আপনি বলুন তো এক বছরের মধ্যে কোথাও দেখেছেন? শমীক ভট্টাচার্য মানেই সুন্দর কথা, শমীক ভট্টাচার্য মানেই কবিতা, সুন্দর শমীক ভট্টাচার্য মানেই একটা কথার জাদুর বিবৃতি। কিন্তু মাঠে ময়দানের যে রাজনীতি, তৃণমূলের সঙ্গে লড়াই সংগ্রাম মাঠে ময়দানে করতে গেলে সেটাকে আমরা তার দেখেছি। এইখানেই কিন্তু দিলীপ ঘোষের নাম কিন্তু চলে আসে। এবং গত কয়েকটা ভিডিওতে আমি বলেছিলাম যে কাকে সভাপতি হিসাবে চাই, আমি কিন্তু বারবার শমীক ভট্টাচার্যকে এগিয়ে রেখেছি, কিন্তু বিজেপির কর্মীরা, প্রায় কর্মীরা চাইছে দিলীপ ঘোষকে, কিন্তু তারপরেও দিলীপ ঘোষ কিন্তু এই দায়িত্ব পেলেন না, যেটা বিজেপিকে কিন্তু মোকাবেলা করতে হবে যে কর্মীদের মহলে কিন্তু দিলীপ ঘোষের একটা বিশাল ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। এই যে দিলীপ ঘোষকে বাদ দিয়ে ব্রাত্য করে রাখা হলো, এটাও কিন্তু শমীক ভট্টাচার্যকে একটা মোকাবেলা করতে হবে, যে তার অনুগামীদের দলে সুন্দরভাবে ব্যবহার করা, জায়গা করে দেওয়া, দিলীপ ঘোষকে সম্মানের সঙ্গে দলে যাতে কাজ করে সেই ব্যবস্থা করা, এটাও কিন্তু তার জন্য একটা মানে পরীক্ষা। সেই সঙ্গে তার ব্যক্তিগত যে নেগেটিভ জীবন, ব্যক্তিগত যে একটা মানে নেগেটিভ প্রচার রয়েছে তার ব্যক্তি জীবন নিয়ে, যেটা দু হাজার একুশ সালের নির্বাচনের আগে পরে ব্যাপকভাবে video বেশ কিছু চলে এসেছিল সামনে, তার বিরুদ্ধে বিভিন্ন রকম বক্তব্য, সেই ব্যক্তি জীবনের যে মানে দিকগুলো, সেই দিকগুলো কিন্তু আবার সামনে চলে আসবে। মানে তৃণমূলে যারা ভোট কুশলে আছে তারা তো সামনে আনবেই, যে যেহেতু শমীক ভট্টাচার্য এই মুহূর্তে প্রভাবশালী হয়ে উঠেছেন, তিনি রাজ্যসভার সাংসদ, তিনি বিজেপির রাজ্য সভাপতি হলেন, স্বাভাবিকভাবেই তার যে প্রভাব, তার যে জনপ্রিয়তা, এখন সেটাকে কাউন্টার করার জন্য তার যে ব্যক্তি জীবনের যে ঘাটতিগুলো, যে ভিডিওগুলো বা যে কথাগুলো একুশ সালের আশপাশে শোনা যেত, সেগুলো আবার সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন মাধ্যমে, ইউটিউবে, বিভিন্ন জায়গায় আবার ব্যাপকভাবে চলে আসবে। তার মোকাবিলা কিন্তু শমীক ভট্টাচার্যকে করতে হবে, যে কথাগুলো কিন্তু চলে এসেছিল। সেই সঙ্গে একটা কথা শোনা যায় সবসময় যে শমীক ভট্টাচার্য নাকি সকালবেলায় বিজেপি নেতাদের সঙ্গে কথা বললে বিকেলবেলায় নাকি তৃণমূল নেতাদের সঙ্গে কথা বলেন, মানে এতটাই সদ্ভাব বিজেপি এবং তৃণমূল দুই নেতৃত্বের সঙ্গেই তার স্মার্টলি একটা সুন্দর সুসম্পর্ক বজায় রেখে চলেন কিন্তু এই শমীক ভট্টাচার্য। এখন তিনি যদি তৃণমূল নেতাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলতে যান, তাহলে তো সেই লড়াই সংগ্রাম মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির চোখে চোখ রেখে লড়াই সংগ্রাম করতে পারবেন না। স্বাভাবিকভাবেই বিজেপির কর্মীদের কাছে তার যে গ্রহণযোগ্যতা সেটা হারাবে এবং বিজেপি কর্মীরা যে যেটা তারা জীবন বাজি রেখে বা অনেকেই দেখা যাচ্ছে অনেক প্রতিকূলতার মধ্যে লড়াই সংগ্রাম করেন, তখন তারাও অনেকটা দুর্বল হয়ে যাবেন যখন শমীক ভট্টাচার্যের সঙ্গে যদি তৃণমূল কংগ্রেসের নেতাদের মিল, মোহাব্বত, বন্ধুত্ব দেখেন, এক টেবিলে বসে চা খেতে দেখেন, বা দেখা যাচ্ছে তাদের সঙ্গে সকালে বিকেলে একটা দুর্দান্ত সুসম্পর্ক রয়েছে, এটা যদি দেখেন বিজেপির কর্মী, অন্যান্য নেতারা, তাহলে স্বাভাবিকভাবে তারা লড়াইয়ের যে অনুপ্রেরণা, সেই অনুপ্রেরণা হারিয়ে ফেলবেন। সব মিলিয়ে এই যে তার সম্পর্কে যে ধারণা যে তৃণমূলের সঙ্গে একটা বিজেপি সেটিং রয়েছে তাকে ভাঙতে হবে, তৃণমূলের নেতাদের সঙ্গে তার সুসম্পর্ক রয়েছে সেটাও তাকে দ্রুত ভাঙতে হবে, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির সঙ্গে চোখে চোখ রেখে তাকে কথা বলতে হবে এবং পুলিশ প্রশাসনের সঙ্গে বিভিন্ন আন্দোলনে গিয়ে তাকে এক কথায় তাকে মানে রাফ অ্যান্ড টাফ ভূমিকা নিতে হবে। এগুলো কতটা পারবেন শমীক ভট্টাচার্য তার ইমেজকে ভাঙতে? শুধু কবিতা নয়, মাঠে ময়দানে এখন সেই যে রেজ্জাক মোল্লা বলেছিলেন আমি চাষার ছেলে, এখন কিন্তু মাঠে ময়দানে তার গলায় কিন্তু সেই চাষার মানে গ্রাম এলাকার বুলি, সাধারণ মানুষের বুলি, সাধারণ মানুষের মুখের কথা তার মুখে আসতে হবে, যেটা সাধারণ মানুষ বুঝবেন যে না, তিনি আমাদের নেতা। এটা কি হতে পারবেন শমীক ভট্টাচার্য? সেটা কিন্তু সময় বলে দেবে, যেটা দিলীপ ঘোষ কিন্তু হয়ে উঠেছিলেন সাধারণ মানুষের নেতা, জনগণের নেতা। শমীক ভট্টাচার্য কি পারবেন? সেটা সময় বলে দেবে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্ট করে যাবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার video কোন বন্ধু দেখলেন, আমি জানতে পারবো। আমি অবশ্যই সেই কমেন্টে রিপ্লাই দেবো। এবং আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন লাইক করবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার জন্য আবারও শুভকামনা।